আরে ও কানাইদা, দুটো চা দাও কাটিং মেরে।
হ্যাঁ সে দিচ্ছি, কিন্তু আগের দিন টাকা যে বাকি রয়ে গেছে।
তোমার কি মনে হয় বাড়া, আমার কি টাকা দেবো না? সব টাকা একসাথে দিয়ে দেবো, এখন দুটো চা দাও। মালটা কি বলে গো পল্টুদা, আমার যেন টাকা দিতে পারবো না, আমাদেরকে ভিখারি ভেবেছে। তুমি এখন চাটা বানাও তাড়াতাড়ি।
মাথা গরম করিস না পচা, কানাইদা চা দিচ্ছে। আর ফুটো তো এক্ষুনি আসবে, তা ওর জন্য একটা চা বল।
হ্যাঁ বাড়া, এখন চাটা বলি, আর চাটা ঠান্ডা হয়ে যাক, আর সেই সময় গাল দিক।
ঠিক আছে পচা, এখন আমরা দুজন নয় চাটা খাই, ও আসলে আরেকটা চা বলে দিস.
কি হলো কানাইদা, তুমি কি চাটা দেবে নাকি চলে যাবো?
আরে হ্যাঁ রে পচা, এই তো জল গরমে বসেছি, এবার চা দুধ দিলেই হয়ে যাবে।
ঠিক আছে মা, তাড়াতাড়ি দাও।
ভুম ভুম। ফাটা এ ফাটা। বলো বাবা। আমি একটু মোড়ের মাথায় চায়ের দোকানে যাচ্ছি, তোর মাকে বলিস আমার জন্য ভাত বেড়ে রেখে দিতে। আমি আসার সময় একবার পুকুর দিয়ে ডুব দিয়ে স্নান করে চলে আসবো। কি রে, সব তো শুনে গেলি, মনে থাকবে তো কথাগুলো? বাবা সব মনে থাকবে, মাকে বলে দেবো সব। ঠিক আছে আমি যাচ্ছি। ঠিক আছে যাও। আমার বাবা তাও হচ্ছে ঠিক, খাটতে দাঁড়তে আর বোনের মোত্তা লাগতে। হ্যাঁ রে ফাটা, কিছু বললি নাকি রে? কই না তো বাবা, কিছু বলিনি তো। ঠিক আছে।
আহ, যাই বলিস পচা, আমাদের কানাই কিন্তু চাটা সেটা ভাঙা বানায়।
আরে পল্টুদা, ওই জন্যই তো কানাইয়ের কাছে আসা, নাহলে এই বোতল মুখটার কাছে কে আসতো?
হ্যাঁ রে পচা, ফুটোটা কই? তারকেশ্বর যাবো সেসব তো আলোচনা করতে হবে নাকি?
ওই তো পানা ফুটো আসছে।
আরে ভানা, তোর একা একা চা খাচ্ছিস, আমার জন্য চা বলিসনি?
কানাইদা আরেকটা চা বানাও ফুটোর জন্য। এবার জানতামই তুই এসে গালাগাল দিবি, তাই জন্য আগে থেকেই তোর জন্য একটা চা বলে রেখেছি।
তা পল্টুদা, তার কাছে যেতে হবে নাকি? তার জন্য বাঁক রেডি করতে হবে, বাঁশ কাটতে হবে, বক্স রেডি করতে হবে, এখন কত কাজ, এখানে বসে চা মারলে হবে?
আরে ফুটো, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম যে তুই আসলে কিছু একটা করবো।
ফুটো চিন্তা নিস না, কেওড়া বাঁশ তো আছে, ওখান থেকে সবাই মিলে বাঁশ কেটে আনবো।
আরে দিনে গেলে হবে না রে পচা, বুড়ো চামগুলি নিয়ে বসে থাকে, গেলেই চামগুলি দিয়ে পনে মারবে, তার থেকে রাতে যাওয়াই ভালো।
ঠিক বলেছিস ফুটো, তাহলে কাল রাতেই যাওয়া হবে।
তাহলে চ, এখন চা ফা খেয়ে লাভ নেই, গায়ে সান দিতে হবে।
হ্যাঁ চল যাই।
এ পচা, চা খেলে চায়ের দাম দিবি না?
ওটা খাতা তুলে রাখো কানাইদা, পরে দিয়ে দেবো।
বাংলা পকেটে 2 টাকা পয়সা নেই, আর ফুটানি মারার দিকে সব আছে, শুধু ক্লাবের সদস্য বলে, নাহলে বাল চা দিতাম আমাদের। বাংলা, এবার দোকানটা ফাঁকা হয়ে গেছে, এবার বাংলা বোতলটা নিয়ে বসি। ওরা আগে দোকানে ঝাপটা ফেলে, নাহলে কেউ দেখে নেবে।
আচ্ছা পল্টুদা, ফুটো কি সব কাজে দেরি করবে? একটা কি দায়িত্ববোধ বলে কিছু নেই নাকি ওর?
আমি কি বলবো বল বানা, তোরা তো সবাই জানিস ফুটো কেমন বারোচোদা ছেলে।
সে জানি, দাঁড়াও মালটাকে ডাকি।
হ্যাঁ ডাক ডাক।
ফুটো, এ ফুটো, ফুটো, কি রে মা ফুটো, ফুটো, এ ফুটো, কি রে মা ফুটো,
কে রে মারা?
আরে ফুটো আমরা রে।
ও ভোদার বাল, পল্টুদা তুমি? এখন কে রে মারা এই ভর দুপুরবেলা এসে ডাকাডাকি করে?
তা ফুটো সন্ধে তো হচ্ছে নাকি, তা দাটা নিয়ে বেরো, বাঁশ ধারে যাবি না নাকি বাঁশ কাটতে?
হ্যাঁ বাড়া দাঁড়া আমি আসছি।
ঠিক আছে ফুটো, তাড়াতাড়ি আয়।
বালটা আর শুধলালো না বড় পল্টুদা।
ঠিক আছে পচা, আর ঝামেলা করে লাভ নেই, বাদ দে, ফুটো আসছে, বাঁশবাগানের দিকে চ এগোই।
এ ফুটো, এদিক ওদিক তাকিয়ে দেখ কেওড়া বুড়ো কোথাও আছে কিনা।
না রে পচা, আশেপাশে তো কাউকে দেখছি না। এই সঠিক সময় দাটা বার কর, কোপ মারা শুরু করে দি।
হ্যাঁ বানা, তাড়াতাড়ি চ। আর পল্টুদা তুমি এখানে দাঁড়িয়ে পাহারা দাও, আর যদি কেউ আসে পক্ষ একটা আওয়াজ দেবে।
ঠিক আছে বাড়া, আমি এখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি, তোরা যা।
ফুটো কেউ নেই রে, এবার কোপটা বসিয়ে দে।
হ্যাঁ ফুটো, তাড়াতাড়ি কর।
হ্যাঁ এই তো কোপ মারছি, দাদা। ইয়া ইয়া ইয়া, সরে যা পচা, সরে যা। আরে মানে জায়গা থেকে সর না রে।
মামা গো, উড়ি বাবারে উড়ি বাবারে, পাটা গেল পাটা গেল, উড়ি বাবারে বাবারে, মামা গো উড়ি বাবারে।
এ কি করলি ফুটো, তুই পচার পাটা ভেঙে দিলি, ও আমাদের সাথে তারকেশ্বর যাবে কি করে রে?
আরে বাড়া ফুটো, বাসটা ধরে টান টান টান, দাই দাই দেখছিস কি রে, পাটা গেল।
আরে ফুটো টান না রে বাঁশটা।
দাদা বাড়া এখন কি করবো, মাথায় কিছু আসছিল না দাদা, টানছি বাসটা ধরে। হিয়া হ্যাঁ ইয়া, এবার ঠিক আছে মানে দেখ।
হ্যাঁ ফুটো ঠিক আছে রে, এবার চ বাঁশটা নিয়ে, নাহলে কেওড়া বুড়ো এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ বাড়া, এবার চ কেটে পড়ি এখান থেকে। তুই যা মারার তাল করেছিস আমাকে, নয় চামগুলটি নয় তো বাঁশের আঘাতে আমি মরতাম আজকে।
হে আরে মরিস তো নি, চ ওখান থেকে আগে কেটে পড়ি চ, যা আলোচনা সব পাড়ায় গিয়ে হবে। আহ
আরে ফুটো, তা বাঁশ কেটে আনলাম, সেগুলো তো আজকে বাঁধতে হবে, বাঁকও তৈরি করতে হবে তো, তাড়াতাড়ি চাটা খেয়ে চ।
হ্যাঁ সে তো যাবো, চাটা খাই। আগের দিন বা তোমরা আজ করে চা খেতে নিয়েছো, আমি তো আর খেতে পারলাম না। আজকে একটু দাঁড়াও, শান্তিভাবে চা খাই, তারপর যাচ্ছি। হ্যাঁ রে ফুটো, তোরা তাহলে কেওড়া বুড়ো বাগান থেকে বাঁশ কেটে নিয়ে আনলি?
আর ওইসব কথা মনে করিও না কানাদা।
কেন রে পচা, কি আবার হলো তোদের?
বাঁটা আমার পায়ে বাঁশ ফেলে দিয়েছে।
কি বলিস রে পচা, পা এখন ঠিক আছে তো? তুই তারকেশ্বর যাবি কি করে রে?
না একটু কমেছে, খুঁড়ি খুঁড়ি যেতে পারবো।
ঠিক আছে, যেতে পারলেই ভালো। আর আমার বাকি টাকাগুলো শোধ করে দিয়ে যাস।
জানলি ফুটো, এই পচাটা না বহুত সেন্টু মাল আছে জানিস তো, সব জায়গায় কেমন দেখ ন্যাকামো সাজে দেখ।
ঠিক বলেছো পল্টুদা, এ পচা অনেক ন্যাকামো মেরেছো। ভদর বলে এবার চ, বক্সটা নিয়ে আসতে হবে আর বাঁশটা কাটতে হবে।
হ্যাঁ চ যাই, চল ফুটো।
কি রে পচা, টাকাটা দিবি না?
অনলাইন করে দেবো, সারাক্ষণ শুধু টাকা চাই আর টাকা চাই। পল্টুদা লাইনে এসে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ রে পচা, লাইন চলে এসে।
কি রে ফুটো, তোর কি হলো বাঁক সাজানো?
না বাড়া, এক্ষুনি তৈরি করবো বলে কি তৈরি করা যায়? বাক্স সাজাতে টাইম লাগে নাকি?
ঠিক আছে তুই বাঁকটা সাজা, আমি ততক্ষণ চিলাম রেডি করি।
ঠিক বলেছিস পচা, চ একটু বসি বসি। বস পচা, তাড়াতাড়ি সাজা মালটা।
দাও দাও দাও, প্যাকেটটা বার করো তাড়াতাড়ি।
এনে ধর।
দাও দেখি বানা।
বাড়া, এতক্ষণ পর কাজটা শেষ হলো। এ পচা, বাক্স সাজানো হয়ে গেছে রে, আমি একটু ঘরের দিকে যাচ্ছি।
আরে ফুটো যাচ্ছিস কেন, দাঁড়িয়ে যা। আরে এই তো কলকে সাজানো হয়ে গেছে, দুটান মেরে যা।
না রে বাড়া, এখন খাওয়া যাবে না, এখন বাইরের দিকে যাই, নাহলে বউ রাগারাগি করবে।
ঠিক আছে ফুটো, তুই যা, আমরা এখানে বসে আছি।
ভোলে বাবা পারগারিগা বোম বোম তারক বোম। ভোলে বাবা, বাবা আমি আসছি।
গাঁড় মেরেছে, এ তো বাড়া সব কটা লটকে গেছে নাকি? এখন থেকে বানাগুলো খেতে লটকে আছে, হাতে এরা বাংনি বেরোবে কি করে?
বাবা
দেখি বানাগুলোকে ডাকি, ডাকলে কি বানা উঠবে এরা? পচা, এ পচা।
কে রে বানা তুই?
হ্যাঁ বানা, চিনতে পারছিস না আমি ফুটো রে।
ও ফুটো তুই, আয় বস বস একটু বস।
আরে ও পল্টুদা, বানা, ও পল্টুদা।
ভোলে বাবা তারক বোম
কি হলো পল্টুদা?
কি হয়েছে ফুটো, এত ডাকাডাকি করছিস কেন রে?
বানা, তোরা তারকেশ্বর যাবি না? আজকে তো তারকেশ্বর যাওয়ার দিন, রাতেই তো বেরোবো নাকি?
ও মানে আজকে রাতে যাওয়ার দিন, ঠিক আছে মানে রাতে আয়, সবাই একসাথেই যাবো। এখন আর কাউকে ডাকাডাকি করে ডিস্টার্ব করিস না রে ফুটো, ঘরে যা তুই।
বানা তোরা এখানে লটকে পড়ে থাক, আমি ভাই ঘরে যাই, ঘরে গিয়ে একটু ঘুম দিই। হ্যাঁ বানা, তোরা পড়ে থাক এখানে।
তোমার সোনা, তোমার পাটা এত নরম, আমার যে খুব আদর করতে ইচ্ছে করছে।
তারক বোম বোম বলে
ভোলে বাবা,
পার করেগা
ও শোনা, তুমি আমাদের সাথে তারকেশ্বর চলো না গো সোনা।
Boom boom.
তুমিও যাবে বলছো? তাহলে চলো একসাথে দুজনে যাই।
হর হর মহাদেব।
তাই বলো তাই বলো পল্টুদা, নেশাটা কিন্তু ভালোই হয়েছিল।
আমি তো পুরো বেহুশ হয়েছিলাম, কিছুই বুঝতে পারছিলাম না কি হয়েছে না হয়েছে। ঘুম ভেঙে দেখি সন্ধে হয়ে গেছে।
জানো পল্টুদা, কি যেন আমাকে একবার লাথি মারলো জানো, কিছুই বুঝতে পারলাম না হুঁশে। ডান কাঁধের কাজটা এখনো ব্যথা ব্যথা করছে।
এই পচা, সন্ধে তো হলো, তারকেশ্বর যাওয়ার জন্য বেরোতে তো হবে। তা ফুটো তো এখন এসে উঠলো না তো?
বারোচাদাটা সব কাজে লেট করবে।
আরে চিন্তা করিস না, ওই তো ফুটো আসছে।
বাড়া, তুই কি সব কাজে লেট করবি?
আর বলিস না বানা, ঘুমিয়ে পড়েছিলাম। চ চ তাড়াতাড়ি চ, বেরোই, সন্ধে হচ্ছে।
আরে পচা, রাগারাগি করলে আপনি চ চ বেরোই।
বলছি কি ফুটো শোন না, বাঁকটা গরম কাঁধ নে, আমাদের নেশা হয়ে আছে তো, রাতে তুই টান, দিনে আমরা টেনে দেবো।
ঠিক আছে বানা, প্রথম উদ্বোধনটা নয় আমি করি।
ঠিক আছে।
আর হ্যাঁ পচা, এবার চিলাম সাজলে যেন আমি আগে পাই। দুপুরে তোরা অনেক খেয়েছিস, আমি একটুও খাইনি।
আরে হ্যাঁ ফুটো, তোকেই আগে দেবো, এখন চ আগে বেরোই এখান থেকে, অনেকটা রাস্তা যেতে হবে।
হ্যাঁ চলো চলো চলো।
বোম বোম ভোলে বাবা
তারক বোম পার করেগা
এ ফুটো, তুই কিছু বল।
আমার দেখো বাবা যাচ্ছে। ভাড়া এদিকে গাড় জাম হয়ে যাচ্ছে, তুমি বানা আমাকে চিল্লাতে বলছো।
আমি একটু বাইরে যাবো। ফাটা ঘরে পড়তে পার। ঠিক আছে ঘরে যাচ্ছি।
ঠিক আছে, আমি বলছি তুই সাইডে।
ঠিক আছে।
এ ভোলে বাবা
পার করেগা।
পার করেগা।
Bomb bomb
Tarak
bomb.
Tarak bomb.
ও পল্টুদা, রাত তো হয়েছে, কেমন ভয় করছে।
হ্যাঁ বল। বাড়া কিচ্ছু হবে না, বাবা আমাদের সাথে আছে।
সত্যি বলছো কিছু হবে না? হ্যাঁ রে বাবা, ফুটো বাবার সাথে আছে।
আমার না মনটা কেমন কেমন করছে।
ঠিক আছে, বাবাকে ডাক। এ ভোলে বাবা
পার করেগা।
পার কারেগা
বোম বোম।
তারক বোম।
তারক বোম।
ভোলে বাবা।
পার করেগা।
রাস্তায় রাস্তায়।
বাম্পার।
বাবার কত?
টেম্পার।
এই রাস্তায় রাস্তায় বালি।
বাবার অনেক আলি।
কি রে পচা, গান ফাটছে?
ওই একটু আধটু। এই আওয়াজ তোল।
ভোলে বাবা।
পার করেগা।
পার করেগা।
আমরা কারা?
বাবার চালা।
বাবার চালা।
ও বৌদি।
এ সরে দাঁড়া।
সরে দাঁড়া।
এ পচা।
বল ভাই।
প্রায় চলে এসেছি রে, সামনেই লোকনাথ, লোকনাথটা পার হয়ে পল্টুদাকে বাঁক দিবি।
ঠিক আছে ভাই।
বোম বোম
এ ভোলে বাবা, ওই পার করেগা, ওই পার করেগা, ভোলে বাবা, এ ভোলে বাবা।
পার করেগা। পার করেগা।
বোম বোম করেগা।
তারক বোম।
তারক বোম।
ভাঙা ফটো। এ পচা, তোরা এই বাঁকটা বয়ে আনলি কি করে রে?
কেন পল্টুদা?
বাঁ কি ভারী রে?
আগে ডাকো।
সব ভারী কমে যাবে। ভোলে বাবা।
পার করেগা।
পার করেগা।
কি অবস্থা?
কি হলো রে পচা, দাঁড়ালি কেন?
সামনে কি লাইন গো পল্টুদা?
কি আর করবি মারা, লাইন দে।
কিন্তু পল্টুদা, কোমর যা চলছে না, হাত পা যে অবশ হচ্ছে।
তোমার টেনশন নিস না, আমি বাঁকটা নিয়ে ওয়েট করছি, তোরা একটু এখানে শুয়ে নে।
হ্যাঁ পল্টুদা, শুলে হবে না, একটু বসি ততক্ষণ, শুলে গা ছেড়ে দেবে।
ঠিক বলেছিস পচা, একটু বস এখানে।
বোম বোম
পল্টুদা, আমি একটু শুচ্ছি, যাবার সময় ডেকে নিয়ে যাবে।
পচা, ফুটো তো ঘুমিয়ে পড়লো রে।
আমরা এখানে ফেলে দিয়ে চলে যাবো দেখবি।
না রে ভাই, এরকম করিস না, সবাইকে নিয়ে তো চলতে হবে বল।
ঠিক আছে তাই হোক, চলো লাইন ফাঁকা হয়েছে, এবার জল ঢেলে নি।
ভোলে বাবা।
ভোলে বাবা।
পার করেগা।
ভোলে বাবা।
পার করেগা।
বোম বোম।
তারক বোম। ভাঙা ফটো। এ পচা।